আপনাদের দোকানের শাটারের বাইরে কোনো দোকান থাকতে পারে না। দোকানের বাইরে এখন নতুন ট্র্যাডিশন, দোকানের শাটারের সাথে কাউন্টার দেন, ফুটপাতে দাঁড়িয়ে ক্রেতারা ওনার দোকান থেকে পণ্য কিনেন। আরে ভাই, এটা কোথা থেকে পেলেন? দোকানের ভিতরের জায়গা রেখে কাউন্টার দিলেন দোকানের সামনে, ফুটপাতে দাঁড়িয়ে ক্রেতারা জিনিস কিনবে, ক্রেতারা যে রাস্তায় দাঁড়িয়ে জিনিস কিনবে, ফুটপাতে দাঁড়িয়ে জিনিস কিনবে, এই নিয়মটা আপনি কোথা থেকে পেলেন? সিলেটের কয়েকটি মার্কেট এর সামনে ওনারা লিস্ট দিয়েছে, মোটরসাইকেল চালক, বিভিন্ন হকার এবং স্ট্যান্ডের জন্য। ওনাদের মার্কেটের সামনে আমরা না করে কি করবো? এটা কি প্রশাসন দেখে না? সিটি কর্পোরেশন দেখে না? আমরা গত দিন বলেছি, প্রতিটা দোকানের সামনে যে হকার বসে ফুটপাত বা রাস্তায়, সেই দোকানদার দুইশো থেকে দুশো থেকে পাঁচশো টাকা গ্রহণ করে। এত টাকা ওনারা চাঁদা নেন রাস্তা থেকে, কারণ রাস্তার টাকা তো ওনার পাচ্ছেন না, এটা রাস্তার টাকা, এটা আঠারো কোটি মানুষের টাকা, এটা চাঁদা চাঁদা চাঁদা। আমরা এই চারস্থার বলতে চাই, এই দুইশো পাঁচশো টাকার জন্য নিজের দোকানের সামনে আপনি ভাড়া দিতে পারেন না। এরপরে রয়েছে সিলেট সিটি কর্পোরেশনের বর্জ্য বিভাগ। ওনারা কয়েকদিন পর পর নাটক সাজান, আইমাস করেন, নগরবাসীকে নিয়ে ইয়ার্কি ঠাট্টা করেন, তাকিয়ে বের হন, দেখা যায় সেই টাকের কারণে সব মাল তোলা হয়েছে এবং মহরম মহরম করে রাত বারোটার পর সেটা ফিরিয়ে দেওয়া হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের বর্জ্য বিভাগ ফুটপাত থেকে একশো থেকে দুইশো টাকা গ্রহণ করেন। আমার কথা সত্য না হতে পারে, আমার কথার মতো ভুল থাকতে পারে, কিন্তু কথাগুলো সত্য। পুলিশ প্রশাসন পঞ্চাশ থেকে একশো টাকা এই ফুটপাত থেকে গ্রহণ করে। এরপরে রয়েছে সিলেট সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী, ওনারাও বিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি দোকানদারের কাছ থেকে গ্রহণ করে, যারা ফুটপাতে বা রাস্তায় দোকানদারি করে। এরপরে রয়েছে আমাদের আঠারো কোটি কোটি মানুষের টাকায় যারা চাকরি করেন সেই কতিপয় পুলিশরা, ওনারাও একশো থেকে দুইশো টাকা। কতিপয় রাজনীতিবিদরা, এই রাজনীতিবিদরাও কতিপয় রাজনীতিবিদরাও সেই টোকাই রাজনীতিবিদরাও এই রাস্তার টাকা খেয়ে জীবন জীবিকা নির্বাহ করে। ঠিক দেখো, এই পাঁচটা স্তরে এই টাকা গ্রহণ করা করা হয়। এই সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসন।
জানিয়ে দিতে চাই, আগামী তেরোই আগস্টের মধ্যে যদি আপনি ফুটপাত এবং রাস্তা দখল মুক্ত না করেন, আমরা সিটি কর্পোরেশনের সামনে তেরোই আগস্ট বেলা দশটায় সকাল দশ ঘটিকা হতে দুপুর এক ঘটিকা পর্যন্ত আমরা তিন ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করব। সেখানে সিলেটের কোন জনসাধারণ ঢুকবে না, সিলেট সিটি কর্পোরেশনের কোন দায়িত্বশীল ঢুকতে পারবে না, বেরোতে পারবে না। সেই পরিস্থিতির জন্য কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার দায়ভার সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসককে নিতে হবে ইনশাআল্লাহ। আমরা সিলেটের মানুষ সিলেটকে কতটুকু ভালোবাসি আজকের এই দাবি, আজকের এই সোয়া কর্মসূচি প্রমাণ করেছে। এখানে সিলেট প্রেমীরা শুয়েছে, এই সিলেট প্রেমীরা এই সিলেটকে বদলাতে নিজের জীবন দিতেও পিছপাবে না ইনশাআল্লাহ। আমি আমরা এই আয়োজন থেকে সিলেটের এনএসআই, ডিজিএফআই, সিপিএসপি তাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের দাবির পূর্ণ তথ্য আপনারা উপরের মহলে পাঠিয়ে দিবেন। জাতির আয়না, জাতির বিবেক, সিলেটের প্রিন্ট মিডিয়া, অনলাইন মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যে সকল ভাইয়েরা উপস্থিত হয়েছে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই আয়োজন যারা উপস্থিত হয়েছেন এই প্রজন্মের মুক্তিযোদ্ধারা, তাদেরকে সিলেট কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী যুব কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই সোয়া কর্মসূচির কার্যক্রম এখানেই সমাপ্ত ঘোষণা করছি।